আলুর কচুরি বা পুরি এটা খেতে দারুণ লাগে আর বানাতে সহজ। বিকেলের নাস্তার জন্য এর চাইতে সেরা কোনো রেসিপি হতে পারে না। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, এর পরিবর্তে আটাও নিতে পারেন। সাথে ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে এখানে এক টেবিল চামচ তেলও দিতে পারেন। তো ময়দার সাথে সবগুলো উপকরণ এরকম হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। তেলটা একটু ভালো করে মেশাতে হবে। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা বানিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে আপনি যাই বানান না কেন, কুসুম গরম পানি দিয়ে যদি গোলাটা করেন এটা তাড়াতাড়ি সফট হয়ে আসে। রেস্টে দিয়ে দিচ্ছি আর ততক্ষণে আমরা আলুর পুরটা রেডি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল, হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর তিন থেকে চারটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন একটু নরম করে ভেজে নিচ্ছি। যখন কালারটা এরকম চেঞ্জ হতে শুরু করেছে ওই পর্যায়ে হচ্ছে এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। গরম মশলার গুঁড়োও দিয়েছি ওয়ান ফোর চা চামচ। একটা আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এই কচুরিতে এখানে আর কিছুই দিতে হবে না। এই আলুর পুরটা খেতে দারুণ হয়েছিল। আপনি এই রেসিপিতে একবার রান্না করে দেখতে পারেন আলুর পুর। ময়দার ডোটা সফট হয়ে গেছে। আর এখন হচ্ছে এটা থেকে এরকম ছোট ছোট ডো নিয়ে নিচ্ছি। প্রথমে হালকা করে বেলে নিচ্ছি। এরকম মোটা একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এখন যে আলুর পুরটা আগে থেকে রান্না করেছিলাম এটা মাঝ বরাবর দিয়ে সাইড থেকে এভাবে করে মুড়িয়ে দিচ্ছি। এখন অনেকেই ডুবো তেলে ভেজে খেতে চান না, তারা চাইলে কিন্তু অল্প তেলে ভাজতে পারেন, আবার চাইলে এটা ভাপে সিদ্ধ করেও খেতে পারেন। তো আজকে হচ্ছে এই কচুরিগুলো আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। তেলটা একটু চেক করে নিচ্ছি কেমন গরম হয়েছে, তারপর গরম তেলের উপরে দিয়ে দিলাম। তেল খুব বেশি গরম করে ছাড়া যাবে না, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতর থেকে ফুলকো হবে না। তো মিডিয়াম আঁচে হচ্ছে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এই কচুরিগুলো এভাবে করে বানিয়ে যে কোনো স্ট্রেনারে দিয়ে ভাপ দিয়েও খেতে পারেন, যারা বিশেষ করে তেলটা স্কিপ করতে চান। আলুর কচুরিগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এটা যদি একটুখানি তেঁতুলের চাটনির সাথে পরিবেশন করেন খেতে দারুণ লাগবে। ঝটপট বানানো হয়ে গেল আলুর কচুরি। যারা বিকেলের নাস্তার জন্য সহজ কিছু খুঁজছেন এটা হতে পারে সেরা রেসিপি। এখন চলুন একটা ভেঙে শেয়ার করি। এটা কতটা ফুলকো হয়েছে ভিতর থেকে আর উপরটা হয়েছে অনেক ক্রিস্পি। আজকে সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।